আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল থেকে ভিডিও করি নাই, কারণ এখন নেট নাই, কিছু নাই, নেট কবে আসবে কিছু বলা যাচ্ছে না, অনির্দিষ্টকালে ছুটিও দিয়ে দিছে। যেখানে বাবা বাসায় সব কিছু মিলে কেমন যেন দিনগুলো যাচ্ছে, মানে বুঝতেছি না কীরকম দিন যাচ্ছে। তো আর সন্ধ্যাবেলা ভাবলাম যে একটু কিছু রান্না করা দরকার, একটু বাসায় যখন আসি সবাই তখন একটু স্পেশাল কিছু করা দরকার। তো বুটের ডাল ফ্রিজে রাখা ছিল ডিপে, সেই ডালটা না ভালো মতো সিদ্ধ হচ্ছিল না, তো সেটা সিদ্ধ হয়েছে, বাট একেবারে যে নর্মালি যেরকম সিদ্ধ হয় ফ্রিজে রাখলে মনে হয় কাঁচা ডাল অতটা সিদ্ধ হতে চায় না। তো যাই হোক, সেটা আমি হালকা একটু ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে একটু আলু দিয়ে ডালটা রান্না করতেছি আর বানাইতেছি লুচি। তো লুচিটা অনেক দিনই খাওয়া হয়নি, লুচিটা সবাই পছন্দ করে, তো ডালটা হইতে থাকুক ততক্ষণে লুচি বানায় আসি। লুচি বানানো দেখেন, এই যে আটা গোল গোল করা হচ্ছে, লুচি বানাবো।
সর্বাধুনিক প্রযুক্তি ও বিশ্বমানের টেকনোলজি।
আটা আর আব্বু দেখতেছে খবর, ঘরের মধ্যে আসলে কিছুই করার নাই, এই অবস্থায় চলতেছে, বাচ্চারা খেলতেছে ঘরে।
আমি তো নগদের প্রায় বিয়েই করে নিয়েছিলাম, কিন্তু এক সেকেন্ডের জন্য।
ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে, তো লুচি সবগুলো বানাইতেছে না, এখন তেল দিছি কম, রুটি লুচির আটার মধ্যে লেগে যাবে, এই যে লেগে যাওয়ার মতো হয়েছে, এটা সাবধানে তুলতে হবে, পরে তুলি, এই জন্য সাবধানে তাড়াতাড়ি করে এই যে ফেলতেছি। দেখেন ফুলকো ফুলকো লুচি হচ্ছে। তো আজকে লুচি ডাল সন্ধ্যা নাস্তা, পেট ভর্তি খাবার আজকে। ঘরে আমরা ওই যে করোনাকালীন যে লকডাউনে পড়ছিলাম, এখন ওই অবস্থায় যাচ্ছে, এখন মনে হচ্ছে ওই ওই ফিলিংস ফিরে পাচ্ছি, খালি রাহুল লিজা নাই। তা রাহুল লিজা থাকলে আরো আনন্দ হয়, দেখা যায় যে অনেক যে চলো হুচুক উঠে গেছে, চলো কোনো কিছু বানাই খাই দাই, এক একজনের এক একটা মনে হয়, আর সবাই রান্না এক্সপার্ট, সো সমস্যা হয় না। তো এক একজন এক একটা রান্না করে আর খাওয়া দাওয়াটা বেশ ভালো হয়। এটা ডাল, ওই যে ডাল ওই পাশে রান্না করা, ওই কড়াইটার মধ্যে একদম সেই লুচি হইতেছে রে, দেখছো ফুলকো ফুলকো প্রত্যেকটা লুচি ফুলতেছে। তো লুচি ভাজার টেকনিক আছে কিছু, লুচি ভাজার কিছু টিপস আছে, ট্রিক্স আছে, তাহলে সব লুচি ফুলবে। তো সেটা হলো ফার্স্টে আপনার তেলটা অনেক গরম করে নেবেন, অল্প তেলের মানে গরম যদি কম থাকে তাহলে সেই লুচিটা ফুলে না। আর লুচিটা বেলার সময়ও চারপাশটা যেন সমান হয়, একদিকে মোটা একদিকে চিকন এরকম না হয় যেন। যদি লুচি বেশি পাতলা হয় তাও লুচি ফুলে না, আবার বেশি মোটা হলে ওটা খেতেও মজা লাগে না।
রিসার্চ থেকে, রিসার্চে কেমনে জানি ভরে দিছে।
সব শেষ বানানো অবশেষে, আর এই একটাই এখন এটা ভাজলেই শেষ।
না না, রিসার্চ থেকে ভরে দিছে, অসুবিধা নেই।
দেখি দেখি এটা একটু ভাজে নেই।
এখন চিন্তা করো যে মেইন জিনিস হলো যে ওখানে খবরও দেখা যায় না, তাই না?
এই যে জাল বাড়ায় দিলাম, একদম গরম জালের মধ্যে দিতে হবে এটা।
খবর দেখা যায় টিভিতে?
ফুলকো ফুলকো লুচি
না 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 না, আমি এনতে পড়ছি,
একদম, দেখো কেমন ফুলে।
আমি এনতে পড়ছি। এনে বাংলাদেশের কোর্টে, হাইকোর্টে আপিল বিভাগে সুপ্রিম কোর্ট থেকে রায় দিছে।
এটা খুব একটা বেশি ফুললো না, তা ফুলছে না বলো। খাবার দাবার সব রেডি, সুজির হালুয়া বানালাম। তো এরা কিশমিশ পছন্দ করে না, জন্য কিশমিশ দেই নাই। আর সেই ডাল আর লুচি রিহান দাঁড়ায় দাঁড়ায় খাইতেছে। তো এখন খাওয়া দাওয়া হবে। রায়ান দোকান বানাইছে, দেখেন রায়ানের দোকান।
হুম
এটা হলো রায়ানের রেস্টুরেন্ট। রায়ান খাবার বানাচ্ছে ওখানে, তাই না রায়ান? কি খাবার বানাচ্ছ বলো তো?
হ্যাঁ, বারবি বারবিকিউ।
বারবিকিউ।
হুম।
আর পুতুলটা কি
পুতুল, ওই যে এটা হলো, এটা এটা হলো একটা পুতুল, সেটা আমার মা বাবা কিনে দিয়েছে। সেটা আবার আমাদের একটা যে দোকান আছে না,
ওই দোকান থেকে কিনে দিছে?
হ্যাঁ, সে দোকানটা অনেক দূর যাইতে হবে একটু একটু।
অনেক দূর যেতে হয় ওই দোকান কিনতে, তাই না? ওই যে মিরপুর এক নাম্বার সনি হলের সামনে ওখান থেকে কিনে দিছে, তাই না?
হ্যাঁ, এলো।
ইয়েলো, ইয়েলো দোকান, ইয়েলো দোকানের ওখানে কিনে দিছি, তাই বলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ও রান্না বান্না খেলছে কত ভালো, মানে ওর না টিভি টিভি এগুলোর খুব একটা নেশা নাই। ও এই যে এগুলো খেলতে খেলতে খেলে, লেখে, পড়ে, এগুলো করতে করতে ওর টাইম কাটে এইভাবে করে। খুবই ভালো একটা বাচ্চা মাশাআল্লাহ।